হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন আর একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা আর তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আমিও চলে এসেছি, আর তোমরাও যখন চলে এসেছো ঝটাং পটাং করে দেখে নাও, দেখে নেওয়ার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো নো ভাট, let start. প্রথমত তোমাদের কাছে প্রথমে ভিডিওর আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি কথা দিয়ে আসতে পারিনি, কারণ বুঝতে পারছো তো একা থাকছি এখন দোকানে আর প্রচুর কাজকর্মের চাপ, তো সেহেতু আমি ভিডিও করতে পারছি না। আর দেখো, যেরকম আমি বলেছিলাম যে আমি আসবো আর ঝড় বইবে, তো তোমরা দেখেছো যেমন এসছি তেমন ঝড় বয়েছে, ঠিক আছে? ঝড় শুরু হয়ে গেছে। ঝড় শুরু হওয়ার কারণে মানে একদম মুহ্যমান হয়ে গেছে। তোমাদেরকে তো এর আগে বলেছি যে এইসব যারা ধান্দাবাজ রয়েছে, যারা এইসব ধরনের চিটিংবাজ রয়েছে, যারা দর্শকদেরকে দিনের পর দিন ভুলিয়ে গুলিয়ে মানুষকে সি বানিয়ে খায়, ঠিক আছে, ভুলভাল গল্প ভুলভাল তথ্য দিয়ে দিয়ে খায়, তো তাদের কাজই হচ্ছে এরকম হয়ে যাওয়া, বুঝতে পেরেছো কি না? মুহ্যমান হয়ে যাওয়া, মুহ্যমান হয়ে গিয়ে তোমাদেরকে আবার মোল্ড করার চেষ্টা। ওই বলেছি না তোমাদের কাছে দু তিনটে অপশান রয়েছে, মানে এদের কাছে তোমাদেরকে মোল্ড করার মতো। এক হচ্ছে গরম দেখাও, টেম্পার দেখাও, নালে হচ্ছে ইমোশনালি খেলা খেলো, ঠিক আছে? তো সেরকম ইমোশনালি খেলা খেলতে নেমে পড়লো প্রথম দিনই, মুখ থেকে কথা বেরাচ্ছে না, মানে এই কাঁদবে ওই কাঁদবে, মানে যা ঝড়ঝাপটা বয়ে গেছে, বুঝতে পেরেছি কি না? তো প্রথমত আসি যে আমি যা যা জিনিস দিচ্ছি তো একদম ঠিক ঠিক জিনিস সেগুলো খাচ্ছে, মানে যা যা টোপ ফেলছি ঠিক সেই সেই টোপগুলোকে গিলছে। আমার প্রথমত যে জিনিসটা বললাম না, আমার কমিউনিটিতে পর্যন্ত জ্বলন আসে, বুঝতে পেরেছো? কমিউনিটিতে পর্যন্ত আগুন জ্বালিয়ে দিই। আসলে শিক্ষার অনেক কিছু ওখানে থাকে, তো শিক্ষার ছোঁয়া থাকে আমার কমিউনিটিতে। তো সেহেতু শিক্ষার ছোঁয়া মাত্রই যখন আমি দিয়েছি যে কোনো এক ভিখারি যে সোশ্যাল মিডিয়াতে কিউআর কোড দিয়ে ভিক্ষাবৃত্তি করে খেয়েছে, দর্শকদেরকে, যে দর্শকরা ওকে উদ্বুদ্ধ করেছিল যে ফেক গল্প শোনাতে, কারোর নামে ফেক চরিত্র হনন করতে কোনো একটা ক্রিয়েটারের, দিনের পর দিন কোন নেট তাদের সাথে নাকি অনেক কিছু রয়েছে বলে বলে দিনের পর দিন ভিডিও করে আর গোপন তথ্য অনুযায়ী সেগুলোকে চালিয়ে দিয়েছিল, আর তাদের কাছ থেকেই মুরগি করার জন্য যখন গর্তে পড়লো, যখন তারাও দিক থেকে হুড়কোটা দিল, তখন সেই ধরনের সি মালগুলোর কাছ থেকেই টাকাগুলো তুলেছিল এই সোশ্যাল মিডিয়াতে এসে। আর ঠিক সেই জিনিসটাই আমি ঝেড়েছি, আর ঠিক সেই জিনিসটাই খেয়েছে। তো তোমাদের কাছে এর থেকে প্রথম কি জিনিসটা কাছে ক্লিয়ার হলো? এর থেকে প্রথম জিনিস তোমাদের কাছে ক্লিয়ার হলো যে তোমাদেরকে দিনের পর দিন সি বানাচ্ছে, যে দিনের পর দিন তোমাদের কাছে এসে কান্নাকাটি করছে, মানে কিছু না কিছু হলেই বাঁশ ভরে দিচ্ছে, মানে বলছে উল্টো দিকের লোক আমাকে বাঁশ দিচ্ছে, আমাকে দৌড় করছে, আমাকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে, আমাকে অর্থনৈতিকভাবে মারার চেষ্টা করছে। কোথায় অর্থনৈতিকভাবে মারার ক্ষমতা কার আছে? এ তো বিত্তবান, এর তো প্রচুর টাকা, এ তো প্রমাণ হয়ে যাচ্ছে। মানে লুটে পুটে মানুষের মেরে এত টাকা কামিয়েছে যে এ এত বিত্তবান, ঘরে আসবাবের পর আসবাব ঢুকছে, ঘরে চুরি চিটিংবাজি করে ফোন কিনে নিয়েছে, যেটাও নিজের দর্শকদের থেকে লুকিয়ে রেখেছিল। আর নিজের চ্যানেলকে গ্রো করার জন্য তো এ চূড়ান্ত সীমা পর্যন্ত পার করতে পারে। তোমরা দেখেছো দালালি পর্যন্ত করতে চলে গেছিল কোনো চ্যানেলের পায়ে তেল মেরে, তার বাড়িতে চলে গেছিল তার পরকীয়াকে প্রমোট করতে। এ নাকি মিথ্যে কথা বলে না। সেইখানে বসে বসে সেখান থেকে আবার যখন কল করা হয়েছিল, মানে কল করেছিল, তো তখন তাকে প্রশ্ন করা হয়েছিল যে এটা কি কোনো পরকীয়ার ম্যাটার, এখানে কি কিছু আছে? এত সত্যিবান, এত সত্যিবান এ, যে সত্যের একেবারে মানে কি বলবো, একবারে প্রতিমূর্তি এ, ঠিক আছে, কি বলবো, কি চিটিংবাজ, কি চিটিংবাজ। সেখান থেকে বেরিয়ে বললো, না না, কোনো পরকীয়ার ব্যাপার নেই, হাজব্যান্ড আর ওয়াইফের মধ্যে, মানে মুন্ডু আর সুন্ডুর মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি চলছে। আর পরবর্তীকালে কি শুনেছি, পরবর্তীকালে কি শুনতে পাচ্ছি, এক ঘরে মুন্ডুর সাথে ওই রুন্ডুকে এক খাটে তুলে দিয়ে ভেতরে আ উ আওয়াজ হচ্ছিল, সেটা বাইরে বসে বসে শুনছিল। সেখানে নাকি সেই অবস্থাতে খাবার খেয়েছে, বাইকে করে মানে স্কুটিতে করে রুন্ডুর সাথে ঘুরে বেরিয়ে বিয়ে খাবার নিয়ে এসছে, বাজার করেছে, বুঝেছো তো? কত বড় সত্য মানে। কি কারণ ছিল তখন লোকাবার? কোনো কারণ যদি না থাকে তাহলে লোকানোর কি কারণ ছিল, তাই না? এ তো কোনো কারণ ছাড়া নাকি কোনো কিছু লোকায় না। তো কি কারণ ছিল সেই সময় লোকানোর? কি কারণ ছিল? কারণ মুন্ডু আর রুন্ডু যেটা করছিল সেটাকে একেবারে ভালো করে সাপোর্ট দিয়ে পরবর্তীকালে রুন্ডুর থেকেও আমি আমার কিছু নেবো, আস্বাদন মেটাবো, যেরকম করে এই যে ফোগলার সাথে মেটাচ্ছে। এখন তো আবার ফোগলার থেকে কি হয়ে গেছে নিশ্চয়ই তোমরা জানো, ফোগলার থেকে এখন গুপ্ত হয়ে গেছে, গুপ্ত গুপ্ত আলোচনা করতো তার সাথে, বুঝতে পেরেছো কি না? এমন টোপ দিয়েছিলাম তেমন টোপ খেয়েছে। তোমরা বুঝতে পারছো দিনের পর দিন কেমন তোমাদেরকে কেমন করে মুরগি করছে। প্রথমত আমাকে তো বলেছি লক্ষ লক্ষ টাকা নাকি ওর যে ওই যে কোকিল রয়েছে সেই কোকিলকে দিতে হচ্ছে। তো এই লক্ষ লক্ষ টাকা আসছে কোত্থেকে ওর কাছ থেকে? এই লক্ষ লক্ষ টাকা ওর কাছে আসছে কোত্থেকে? বিদেশি কোনো মারফত? যারা দালালকে দিয়ে যারা ভিডিও করাতো তারা কি এর পেছনে দাঁড়িয়ে রয়েছে? তাহলে তো এগুলো বিচার হওয়ার দরকার, কারণ এর কাছে টাকা কোত্থেকে ঢুকছে, কে কোত্থেকে পাঠাচ্ছে, সেগুলো তো জানার খুব প্রয়োজনীয়তা রয়েছে যে টাকা কোত্থেকে আসছে, কিভাবে একে এই নোংরা ভিডিও করার জন্য কেউ পেছন থেকে সাপোর্ট দিচ্ছে, মোটিভেট করছে, এগুলোর তো অনেক কিছু হওয়ার দরকার, তাই না? তা আবার খুলবে, অপেক্ষা করো। এর পরবর্তী বিষয় আসি, যেটা হচ্ছে লাস্ট ভিডিও, যে ভিডিওটার কারণে আমি কমিউনিটি পোস্টটা করেছিলাম। সেখানে তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো যে মাটিকে পরিবার থেকে আলাদা করার জন্যে কিছু গল্প রটনা করে এখানে শোনানো হলো, মানে কি টাকা দেওয়া দেবী, মানে কোথায় কি নিয়েছে সেটা শোধ করা করি, ঠিক আছে, এরকম অনেক তোমাদেরকে উজবুক গল্প শুনিয়েছে। হ্যাঁ, সে নিজের ওখানে থাকার জন্যে, ওখানে নিজের প্রতি খরচার জন্যে কিছু টাকা সে মাসে দিত, ঠিক আছে, কিন্তু এই যে গল্পগুলো শোনানো হচ্ছে, আর তোমরা দেখো যেই তোমাদেরকে বলেছি যে ফোগলা চুরি করেনি, ফোগলা ইমোশনাল ভাবে তার কাছ থেকে নিয়েছে, তখন এসেই কি বলবো দালালকে এসে সোশ্যাল মিডিয়ায় বলতে হচ্ছে এটাও কিন্তু ঘুরিয়ে এক ধরনের চুরি। আরে কি বলবো একে, মানে কত ধরনের দোগলা যে থাকে আর কত ধরনের যে মিথ্যেবাদী থাকে আর কখন কখন নিজেকে পাল্টি করাতে হয়, ঠিক আছে, সে মানে দিনের পর দিন করে যাচ্ছে, দিনের পর দিন করে যাচ্ছে। ইভেন জানো সেদিনকার ভিডিওতে তোমরা যারা যারা শুনেছো একটু ভালো করে গিয়ে আবার একটা পার্ট শোনো, যেখানে হুট করে মুখ থেকে বলে বসলো, কি বললো জানো? প্রথমে তো বড় বড় প্রচুর গল্প দিল যে আমার ক্ষেত্রে তো এরম কিছু ঘটেনি, তাহলে আমি জানবো কি করে বলো যে এরম কিছু হতে পারে, মানে স্বামীর পক্ষ থেকে, মানে বেচু যে মাটিকে এরকম হেনস্থা করেছে, প্রথম দিন থেকেই নাকি প্রচুর হেনস্থা করেছে, সেগুলো ওর সাথে ঘটেনি তো জানবে কি করে বলে খুব বড়াই চড়াই করলো নিজের ঘরের লোককে, আবার নিজেই বাঁশটা হুট করে দিয়ে দিল।
ভিডিও করার মতন কোনো পরিস্থিতি ছিল না, পরেও আমি এসে বসলাম। যেখানে থাকি, যেইভাবেই থাকি, ভিডিও তো করতেই হবে। পেশা যদি তোমার না থাকে, তোমার কেউ পুষবে না। পেশা যদি তোমার না থাকে, তোমার কেউ পুষবে না।
বললো আমাকে তো আসতেই হয় ভিডিও করতে, কারণ জানো টাকা ইনকাম না করলে সম্মান কেউ দেয় না। তার মানে বুঝতে পারছে, ইনডাইরেক্টলি বুঝিয়ে দিচ্ছে যে ওই টাকা এনে জুটিয়ে দিচ্ছে বলেই ওইকে <laughs> কি বলবো তোমাদের জানো, যে বসাককে, যে ঝুমাকে নিয়ে নোংরা নোংরা কথাবার্তা বলতো, তাদের ভিডিওর থেকে তুলে তুলে আজকে তাদের পর্যায়ে চলে গেছে। কেন জানো? নিজের চ্যানেলকে গ্রো করার জন্য সোশ্যাল মিডিয়াতে চুম্মাচাটি করছে। বুঝতে পেরেছো মানে কোন নিম্ন পর্যায়ে গেছে, মানে টাকার জন্যে দুজনে এতটা লোভীর পর্যায়ে চলে গেছে, এতটা নোংরার মধ্যে নিমজ্জিত হয়ে পড়েছে যে চ্যানেলকে গ্রো করার জন্যে আজকাল চুম্মাচাটি পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছে। তো ঝুমা আর বসাক তাদের সাথে এর কি পার্থক্য? আর ঠিক জন্যেই, আর সেই জন্যেই প্রথম মিল হয়েছিল সেই বসাকের সাথে, কারণ স্ট্যান্ডার্ড একদম ঠিক জায়গায় মিলে গেছিলো। কি বললাম? স্ট্যান্ডার্ড একদম ঠিক জায়গায় মিলে গেছিলো। নাহলে নিজের চ্যানেল প্রমোট করাবার জন্য কোনো উলঙ্গ একখানা ক্রিয়েটারকে নিজের চ্যানেলে নিয়ে আসতে হয়, তার সাথে বন্ধুত্ব করতে হয়। আসলে মাইন্ড, মেন্টালিটি সব সেম টু সেম, একটুখানি লোকানো ছিল, সেগুলো এখন আস্তে আস্তে মানুষের কাছে কি বলবো খোলসা হচ্ছে, বুঝতে পারছো কিনা, খোলসা হচ্ছে। তো এবারে আসি, থাক আরো কর নোংরামো, যত করার কর, কারণ তুই নোংরা, কত আর নিজেকে লোকাবি, সব ক্লিয়ার হবে। তুই যে কত বিত্তবান, কত তুই বিত্তশালী, কিভাবে কিভাবে লুটেছিস, মানুষের লুটে লুটে ফোন, মানুষের লুটে লুটে আসবাব ঘরের মধ্যে ঢুকিয়ে যাচ্ছিস, সব আসবে, অপেক্ষা কর। এবারে আসি, সেদিন তোমাদেরকে যে বললাম যে তোমাদেরকে টেকনিক্যালি খেলা হচ্ছে যে মাটাকে তার পরিবার থেকে বিচ্ছিন্ন করে দেবার, কারণ সে চাইছে ওগুলার সাথে গিয়ে আবার জুড়ুক, বুঝতে পেরেছো? আর একটা জিনিস বলি, এই যে ঘর ছেড়ে মা বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে সেগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ, জানতেই পারছো, ঠিক আছে। তো কেন সেদিনকার হঠাৎ ফোগলা এরম করে অসুস্থ হয়ে পড়লো? ফোগলা অসুস্থ হয়ে পড়লো কারণ ওখান থেকে বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে গেলে এবারে জানবে কি করে কোথায় আছে না আছে, এবারে গিয়ে তো আর উৎপাত করতে পারবে না, গেলে এর আগের দিন দাদার কাছে ঘেঁটি ধরে খেয়েছে ভালো করে, ঠিক আছে, তো এ তো আগাগোড়াই দাদার কাছে ঘেঁটি ধরে খাবারই ধান্দায় ছিল, ঠিক আছে, এই জন্যই দাদা এইগুলোকে পছন্দ করেনি, সব আসবে মানে ওর দাদা, মেয়েটির দাদা, ঠিক আছে। তো সেহেতু জানে যে এবারে যদি ওখানে চলে যাচ্ছে আমি কোথাও উৎপাত করতে পারবো না, ফোন করে যদি মনে করি ডিস্টার্ব করতে পারবো না, ঠিক আছে? তো সেহেতু গাত্র দহন হচ্ছে। আর দালালের কেন গাত্র দহন হচ্ছে? কারণ দালালি তো এইগুলো সাপ্লাই দিয়েছিল, দালালি এইগুলো সাপ্লাই দিয়েছিল। কি সাপ্লাই দিয়েছিল? কোথায় থাকছে, কখন কোথায় বেরাচ্ছে, ঠিক আছে, সব খবর নিয়ে গিয়ে তার সাথে সারাদিন রাত, বুঝতেই পারছো তো, হ্যালো, হ্যাঁ, ঠিক আছে। তো এই করে করে ওখান থেকেও কমিশন খাচ্ছি। ভেতরকার খবর কিছু ফোগলা দিচ্ছিল, ফোগলার কাছ থেকে সেই খবরগুলো পেট থেকে একদম বের করে করে নিয়েছে, নিয়ে এখন সেগুলোকে বেছে বেছে খাচ্ছে। এবারে আসি রেকর্ডিং। রেকর্ডিং যে শোনালে, এই রেকর্ডিংয়ে কী ছিল? এই রেকর্ডিংয়ে কী ছিল? হ্যাঁ, একটা জিনিস ছিল যেটা তোমরা শুনেছো, আমি দিতে চাই, তার মানে তোমাদের কাছে ক্লিয়ার যে এর কাছে কত মাল্লু আছে, কত মাল্লু আছে। আর এ হচ্ছে লোকের ভালো দেখলে কখনো মানে ভালো থাকতে পারে না, তার ক্ষতি করার চেষ্টা করে। প্রথমত হচ্ছে যখন ওই মুন্ডু ব্যবসা শুরু করলো, তারপরে বলেছিল আমিও ব্যবসা শুরু করব, কিন্তু কি বলতো, রিস্ক নিয়ে ফেলছে। একটা বিজনেস যে করবে, সেই বিজনেসের পেছনে তো প্রচুর ইনভেস্ট ও করতে পারতো। তার মানে ও যখন বলেছিল যে আমি ব্যবসা করব, তার মানে ও করতে পারে, ওর প্রচুর ক্ষমতা রয়েছে, প্রচুর বাইরে থেকে মাল্লু আসছে, বুঝতে পেরেছি কি না? তো সেহেতু বলেছিল আমি বিজনেস করব। এবারে এর রিস্ক হয়ে যাচ্ছিল যে আমি বিজনেস করলে লস খেয়ে যেতে পারি, কারণ তার মুখের তো পরিচয় নেই, এই তো সামান্য 20-30 হাজার লোকের মধ্যে, ঠিক আছে? তো এর মুখের তো বেশি পরিচয় নেই, আর ক্যারেক্টার মানে কি বলবো, এর ইমেজটাও নষ্ট, ইমেজটাও নোংরা, ঠিক আছে? চিটিংবাজ বিটিংবাজ হিসেবে আগেই সোশ্যাল মিডিয়াতে প্রচার হয়ে গেছে, লোকের মেরে খায় সেটাও প্রচার হয়ে গেছে। তো সেহেতু বিজনেস যে করবে, তো বিজনেস কি করে করবে? কাউকে একটা মুরগি খুঁজতে হবে। প্রথম তো হচ্ছে মুন্ডু, ঠিক আছে? এবারে মুন্ডুর সাথে তো সম্পর্কটা একদম আদায় কাঁচকলায় করে ফেলেছিল। তো সেহেতু মুন্ডুকে আর অফারটা দিতে পারেনি যে চল আমরা দুজনে মিলে পার্টনারশিপে করি। পার্টনারশিপ, বুঝতে পারছো? প্রচুর মাল্লু, প্রচুর প্রচুর, সব ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো সেহেতু মুরগি কাকে খুঁজতে হবে? মুরগি হচ্ছে এই মাটি। মাটিকে তো যে পারছে সে মুরগি বানিয়ে দিয়ে চলে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, ও লুটে পুটে খাচ্ছে, লস খেলে তুই খাবি বাবা, আমি হাওয়া গুল হয়ে যাবো, ঠিক আছে? তো সেহেতু মাকে ওইটা টোপ দেওয়া ছিল, মাকে ওইটা টোপ দেওয়া ছিল, আর দিয়ে তার পরবর্তীকালে তাকে বলা হয়েছিল যে দুজনে পার্টনারশিপে করি চ, তুই যাই বিজনেস করিস না কেন দুজনে পার্টনারশিপে করি চ, আমি তোর সাথে রয়েছি, বুঝতে পেরেছো? কিন্তু মাও বুঝতে পারছে যে কেন পার্টনারশিপে করতে যাবো ভাই, আমি কেন বেকার বেকার উটকো ঝামেলা নিতে যাবো, কারণ বিজনেস কখনো পার্টনারশিপে করা উচিতই নয়, বুঝতে পেরেছো? এই টোপটা সেইভাবে সেই দিনকার ফেলেছিল। আর আমি বললাম না, আমি যখন যে জিনিস খেলবো তো সব পট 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 করে পেট থেকে বেরিয়ে আসবে, পট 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 করে পেট থেকে বেরিয়ে আসবে। তোমাদেরকে বলেছিল আর একটা কথা, যে ওই ভেড়া নাকি এত টাকা কামায় যে ঘরের কি বলে ভাতের জল পর্যন্ত গরম হয় না, ঠিক আছে? তোমাদেরকে বলছি 29,000 টাকা কামায়। কত কামায়? 29,000 টাকা কামায়, বুঝতে পেরেছো? সেটাও তোমাদেরকে ক্লিয়ার করলাম, এতদিন বলিনি, ঠিক আছে? তো এতে কি মনে হয় না তোমাদেরকে জলটা গরম হতে পারে না এই 29,000-এ? আসলে লোভ, লোভ, বুঝতে পেরেছো? আর লোভ বলেই তো এটাও এখন নোংরামো করছে, সোশ্যাল মিডিয়াতে নেবে, বুঝতে পেরেছো? আসি তোমাদের সাথে কিছু আলাপ আলোচনা করতে, যেগুলো হচ্ছে এই তোমাদেরকে বলেছিলাম যে মা বাবা দাদা এদের থেকে টোটাল মানে এই মাটাকে ডিট্যাচ করার চেষ্টা করছে, কারণ মাকে একদম একলা করে দেওয়ার চেষ্টা করছে। একলা করে দিলেই ও একা থাকবে, ওর ইমোশন নিয়ে তখন ফোগলা বা আরও কেউ তখন খেলতে পারবে, ওর পাশে কেউ থাকবে না, ওকে যে কেউ যেরকমভাবে জড়িয়ে নিতে পারবে, জড়িয়ে নিয়ে তারপর তার সাথে এখন বুঝতেই পারছো যে ও এখন একা মানে ওকে যে কোনো সময় ইউজ অ্যান্ড থ্রো করা খুব সহজ। তো এই রাস্তার পন্থাটা ও যে নিচ্ছে, মানে ভালো দিকে যাওয়ার, সেইটা এদের গাত্রদহন হচ্ছে, সেইটা এদের গাত্রদহন হচ্ছে। এবার ফ্যামিলির কাছে চলে গেলেই তো চাপ, কোনো কিছু এই বাকিগুলো করতে পারবে না, যেগুলোকে গুটি হিসেবে রাখা রয়েছে, ফোগলা ধোগলা, ঠিক আছে, এরা তো আর কিছু করতে পারবে না, নিজের মতো পরিচালনা করতে পারবে না, তখন তারা থাকবে পরিচালনা করার জন্য। তোমরা ভাবো, একটা ফ্যামিলিকে টাকা দিচ্ছে, ফ্যামিলির যদি কোনো প্রয়োজনের জন্যই টাকা দেয়, তাহলে মাটার কি বাধ্যবাধকতা আছে যে আমিই টাকাটা দেবো? সেও তো নাও দিতে পারে, হাত গুটিয়ে বেরিয়ে যেতে পারে। তার ফ্যামিলি যদি এতই খারাপ হয় তাহলে তো সে সেই ফ্যামিলির সাথে মানে টাচেই থাকবে না, ডিট্যাচ হয়ে যাবে। কেন তাহলে তাদের বাড়িতে যাচ্ছে, কেন তারা তার বাড়িতে আসছে প্রয়োজনে? যখনই তারা গর্তের মানে মাটির ওপরে হেনস্থা করা হচ্ছিল সেই দিনকার, যখন রুমে গিয়ে, ঠিক আছে, অনেকে উৎপাত করা হচ্ছিল, তখন কেন মা ওইরকমভাবে খালি পায়ে নাইটি পরে ছুটে ছুটে দাদার সাথে চলে আসবে গাড়িতে? আসলে ব্যাপার আছে না, আপনে তো আপনে হতে হে। আসলে যাদের আপনে নেই, যাদের নিজের লোকরা নেই, তো তারা চাইবেই সবসময় অন্য লোকদের, যাদের কাছের লোকরা রয়েছে তাদেরকে সবসময় দূরত্ব সৃষ্টি করাবার জন্য, বুঝতে পেরেছো? আমরা তো দেখেছি এই দালালের আপনার লোকদের, দালালের আপনার লোকদের দেখেছি রেস্টুরেন্টে খেতে বসেছে, একে অপরের মুখের দিকে তাকাচ্ছে না, একে অপরের সাথে কথা পর্যন্ত বলছে না। এটাই তো হচ্ছে আপনে তো আপনে হতে। সব আমরা দেখে নিয়েছি, পারিবারিক সব কিছু একদম ক্লিয়ার হয়ে গেছে দর্শকদের সামনে যে কেমন আপনে আপনে হতে হ্যায়। একজন একজনের মুখের দিকেও তাকাচ্ছে না, কথাবার্তাই বলছে না, আহা গো সোনা গো আমার। তো এই জন্যে এদের গাত্রদহন, আপনি নিজেদের লোককে দেখলেই তখন গাত্রদহন হয়, তখন কি করে সেই জিনিসটা থেকে দূরে করাবো সেই চেষ্টার চক্রান্ত হয়। তোমাদেরকে বলছি বারবার এর খেলা হচ্ছে ফ্যামিলির থেকে আলাদা করা। দাদাকে উল্টোপাল্টা বললো, এর আগে দেখেছিল বৌদিকে দিয়ে শুরু করেছিল, বৌদিকে উল্টোপাল্টা বললো, দাদাকে উল্টোপাল্টা বললো, বাবাকে উল্টোপাল্টা, মাকে তো বলেই যাচ্ছে কন্টিনিউ, ঠিক আছে। কিন্তু মাটি নিজের পরিচয় দিচ্ছে যে আপনি তো আপনি হতে হ্যায়। তো পরিবারের সবার সাথে সে জুড়েই রয়েছে, তারা যদি কোনো রকমভাবে ইউজ করে তো তার তো প্রথম গাত্র দহন হবে তার, সে তো ছেড়ে দিয়েই চলে যাবে, পরিবারের কারোর সাথে টাচেই থাকবে না, ভাগ তোরা আমাকে ইউজ করছিস। সে এত বোকা, দিনের পর দিন ইউজ হয়ে যাচ্ছে না, তারা টাকা চাইছে আর সে দিয়ে যাচ্ছে, টাকা চাইছে আর সে দিয়ে যাচ্ছে, টাকা চাইছে আর সে দিয়ে যাচ্ছে। এবারে আসি তোমাদের কাছে আর একটা কথা, যেটা হচ্ছে দেখবে এই দালালের খুব রাগ হয়, দালালের খুব রাগ হয় আমাদের ওই সেবক দাদার উপরে। সেবক দাদাকেও মাঝে মাঝে যখনই সুযোগ পায় তখনই দিয়ে দেয়। এর আগে তো দেখেছো মেয়েটির সাথে সেবক দাদাকে পর্যন্ত জড়িয়ে দিয়েছিল। এ এমন জন্তু জানোয়ার সবকে নিয়ে মানে শুয়ে দেয়। আসলে ভাগনাটা আমি কি বলবো, আর এইসব কিসব নাকি ইতিহাস শুনেছি আমরা, ঠিক আছে। তো সে তো অন্য যে কোনো সম্পর্ককে এইভাবেই জোড়াবে, তাই না? তো যাই হোক আসি।
প্রথমত হচ্ছে তোমরা জানো যে ওর কোকিলকে এই কেসটাকে খাওয়াতে চেয়েছিল, তোর কোকিলকে কোনো রকমভাবে খাওয়াতে পারেনি, তো দেখলো সেইটাকে হ্যান্ড ওভার করে নিয়েছে হচ্ছে সেবক দাদা, ঠিক আছে। তো সেহেতু গাত্রদহন তো হবে, গাত্রদহন তো হবেই, ঠিক আছে। আর তোমাদের বলেছি এর আগেও যে এইগুলো লেন্দি প্রসেস, এ তো চলতেই থাকবে আমাদের এখানকার এই জিনিস দেখতে পাচ্ছ তো, এই যে এতজনের চাকরি চলে গেছে, দেখো কতদিন ধরে লেন্দি প্রসেসে চলছে, কতদিন ধরে। তো আমাদের এইরকমই কি করবো আর বলো, আমাদেরকে এইভাবেই চলতে হবে মানিয়ে গুছিয়ে নিয়ে। লাস্টে কি হয়, তুইও তুলে নে আমিও তুলে নিই, এই যেমন দালাল টাইপের সেটেলমেন্ট করে কাজ করা, ঠিক আছে। বুকে দম আছে বলে সামনাসামনি লড়েছি, তো এই দালালের মতো না তলা থেকে সেটিং ফিটিং করবো। আপনার দলের তো মিথ্যে কথা বলে না, একদম মিথ্যে কথা বলে না। এ কি করেছিল জানো, ওই যে যিনি এসছেন এখন আমাদের সোশ্যাল মিডিয়াকে ভালো করতে, ঠিক আছে, তো তাকে মেসেজ পাঠিয়েছে বুকে কষ্ট দুঃখ নিয়ে, আমি তো আপনার দলে যেতে চেয়েছিলাম, আপনার দলের কেউ আমায় মেনে নেয়নি, ঠিক আছে। সেই লেখাটা লুকিয়ে দিয়েছিল গো, সেই লেখাটা লুকিয়ে দিয়েছিল, হাফ জিনিস কেটে এদিক ওদিক পাঠিয়েছে নিজের বিশ্বাসযোগ্যতা বজায় রাখাবার জন্য, দেখো আমি এই পাঠিয়েছি ওনাকে, ঠিক আছে। কিন্তু নিচের দিকে কি লিখেছিল সেটা আর পাঠায়নি, নিচের দিকে লিখেছিল আপনার দলে তো আমি যেতে চেয়েছিলাম, আপনার দলের বাকিরা আমাকে নিতে চায়নি, সেটা অন্য কোনো চ্যানেল থেকে চলে এলো। এ মিথ্যে কথা বলে না, এর দোগলা জন্মই মিথ্যে থেকে, এই দোগলার জন্মই মিথ্যে থেকে। তো এ আর মিথ্যে আর সত্যির মধ্যে পার্থক্য কি বুঝবে? যা বলে সবই মিথ্যে কথা বলে, যা বলে সবই মিথ্যে কথা বলে। এবারে একান্ত একটা জিনিসে আসি, একটা কথাতে, যেটা হচ্ছে কিছু কিছু ভিউয়ার্স দিদিরা, আমি সম্মান নিয়েই বলছি, ঠিক আছে, তারা আমাকে কমেন্ট টমেন্ট করছেন এই দোগলার কোনো নাম টাম নিয়ে, ঠিক আছে। তো আমি বলবো রিকোয়েস্ট যে নাম টাম নিয়ে কমেন্ট করে আমার কমেন্ট বক্সটাকে নোংরা করবেন না। আমি কিন্তু দেখুন ডিলিট করি না, আমি রেখে দিই, আমার বুকের পাটা আছে, ঠিক আছে, আমার বুকের পাটা আছে। কিন্তু ওই জন্য বললাম যে আপনারা করবেন না, তার নাম নিয়ে কিচ্ছু বলবেন না, বলুন দালাল, ঠিক আছে, বলুন দোগলা, ঠিক আছে, সেইগুলো লিখুন, ঠিক আছে, কিন্তু এমনি নাম টাম নেবেন না। যাই হোক, এবারে তোমাদের কাছে আসবো ওই পরের ভিডিওতে। পরিবার থেকে আলাদা করা হচ্ছে, সেই পরিবার কেন এই জিনিসগুলোকে মেনে নেয়নি, কেন এই বলছে না, পরিবারের তো সবকে কি বেশ বললো, পটলডাঙ্গা পার করা উচিত, এদের কি পাওয়া উচিত, সাজা পাওয়া উচিত। হ্যাঁ, কেউ ভালো চাইলে তো তার সাজা পাওয়া উচিত। তার পরিবার চাইছিল যে সে যাতে ওইখানেই ঢোকে, গিয়ে সংসারটা করে। তারাও শেষ চেষ্টাটুকু করেছিল যে বাচ্চাটাকে ছেড়ে এসছে সেইখানেই যাক, তারা তাদের দিক থেকে চাপ সৃষ্টি করছিল। সেটা খুব বড় ভুল করেছিল না, খুব বড় ভুল করেছিল। আসলে যারা বয়সের থেকে 10 বছর কম নিয়ে জীবন চালায় তো তাদের না কিছু প্রবলেম ছিল, বেচারা মুখ খুলে কিছু বলতে পারেনি, এগিয়ে যেতে পারেনি। যেমন করে মুন্ডু এগিয়ে গেছে, যেমন করে এই বাঁটি এগিয়ে গেছে, তেমন করে তিনি এগিয়ে যেতে পারেননি। বুকে কষ্ট, মনে কষ্ট, ক্ষোভ, সেইগুলো এদেরকে দিয়ে মেটাচ্ছে। তোরা এগিয়ে যা, তোদের পেছনে আমি আছি, তোরা কর পরকিয়া, তোদের পেছনে আমি আছি। সব জেনে বুঝে সব চুপ ছিল, মুখটা বন্ধ ছিল, সব জেনে বুঝে মুখ বন্ধ ছিল টাইম টু টাইম খেলার জন্যে, বুঝতে পেরেছো তো? যাই হোক, আসছি আবার ভিডিও নিয়ে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।